Hello guys, welcome to Fishing Zone. তো আজকে আমি দেখাবো কি করে পচানি চার বানাতে হয়। তো পচানি চার বানাতে গেলে আমাদের লাগবে সর্বপ্রথম রসুন। তো রসুন মানে এই রসুনগুলো পচা পচা হলে বেশি ভালো হয়। তো বাজার থেকে গিয়ে খারাপ রসুনগুলো সংগ্রহ করতে হবে। আমি মোটামুটি ভালো কন্ডিশনেরই রসুন নিয়ে নিয়েছি। আর সঙ্গে লাগবে এই যে খোল। তো এখানটায় হাফ কেজি খোল আছে আর 5 টাকার রসুন। তো রসুনটা একটু বেশি দিলেও কোনো সমস্যা নেই। তো এই চার বানাতে গেলে প্রথমে এই খোলগুলো ভিজিয়ে নিতে হবে জলে, খুব বেশি জলে দেওয়া যাবে না। তো এখানে আমি একটা 4 লিটারের বালতি নিয়ে নিয়েছি। তো বালতির মধ্যে সামান্য পরিমাণে জল নিয়েছি। তো আমি খোলগুলো এখানে দিয়ে দেবো, খোলগুলো দিয়ে দিব। খোলগুলো ভিজুক কিছুক্ষণ। আর এই যে রসুনের কুয়োগুলো আমি ছাড়িয়ে নেব। রসুনটা কিন্তু ফ্রেন্ড লাগবেই, কারণ রসুনটার জন্য কিন্তু চারটা পচানি হিসাবে তৈরি হবে। এমনিও খোল পচালে খোলের একটা বাজে গন্ধ হয়, তো খোলের সঙ্গে রসুনটা দিলে সেই গন্ধটা আরও কিন্তু বেশ মানে জঘন্য টাইপের হবে। তো যত পচা হবে ততই কিন্তু ভালো মাছ বেরোবে। যেমন সব ধরনেরই মাছ বেরোয়, আমেরিকান, মিরিক, রুই, বাটা। নদীতে বা পুকুরের জন্য কিন্তু এই চারটা ভালো হয়। তো এই সিজনে আমি এই চার দিয়ে মাছ ধরছি। তো সেটা দোকান থেকে কিনে নিজে বাড়িতে বানাইনি, কারণ সময়ের অভাবে। তো ভাবলাম আজকে বানাবো, তো তাই ভিডিও করছি তোমাদের দেখানোর জন্য। তো আমার রসুনটা ছাড়ানো হয়ে গেল। রসুনটা এবার আমাকে থেতো করতে হবে। তো মোটামুটি থেতো করে নেওয়ার পর, রসুনটা মোটামুটি থেতো করে নেওয়ার পর রসুনটা কিন্তু এর সঙ্গে আমাদের দিয়ে দিতে হবে, সবগুলো দিয়ে দিতে হবে, চোচা শুদ্ধ সবগুলো দিয়ে দিতে হবে। এটা সবচেয়ে ভালো হয় এটা যদি মিক্সার বা হালকা শিলপাটার মাধ্যমে যদি এটা বেটে নেওয়া হয়, তারপরে যদি এর মধ্যে অ্যাড করা হয় তো তাহলে কিন্তু ভালো হয়। তো এটা আমি এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব।
এটা আমার ভালো মতো মাখা হয়ে গেছে। তো এটা কিন্তু আমাদের এখন বেশ 15 দিন বা এক মাসের জন্য ছেড়ে দিতে হবে এই অবস্থায়। এটা তোমরা চাইলে মাটির হাঁড়ির মধ্যেও করতে পারো, সেক্ষেত্রে বেশি ভালো হয়। তো আমি এটা প্লাস্টিকের ড্রামে করলাম। তো এবার কিন্তু আমার চারটা মানে রেডি হয়ে গেছে, মানে রেডি বলতে প্রসেসে বসানো হলো। 15 দিন বা এক মাস পর এটা কিন্তু আমরা ঢাকনা থেকে খুলবো। খুলে এই চারটা যখন আমরা করব তখন কিন্তু আমরা মাটি, যে ভালো আঠাল মাটি, সে শক্ত মাটির সঙ্গে আমরা কিছুটা পরিমাণে নিয়ে মেখে যেখানটায় মাছ ধরবো সেখানটায় আমরা ফেলবো। ফেলার পর কিছুটা হিমুল দানাও ফেলে দিতে হবে আমাদের। তো তোমরাও চাইলে বানাতে পারো। এই যে চারটা বানানো হলো, এখানটায় চারটা তৈরি হওয়ার পর এখানে না হলেও 100 টাকার উপরে চার হবে। খরচা কিন্তু মাত্র হলো আমার 15 টাকার খোল পচা, মানে খোল, আর 5 টাকার কিন্তু রসুন। তো 10 টাকার রসুন দিলে ভালো হতো, 5 টাকার দিলাম আমি, যাই হোক। তো এটা মিনিমাম এখানটায় 150-200 টাকার মতো চার হবে। তো তোমরা ট্রাই করে দেখো, 100% এই চারটা কিন্তু উপকার পাবে, খুব ভালো একটা চার। ঠিক আছে ফ্রেন্ড, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।